আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা সবচেয়ে সহজ ai image generator সম্পর্কে জানবো, অথবা এআই দিয়ে আপনি কিভাবে ইমেজ জেনারেট করতে পারবেন সেই সম্পর্কেই জানবো এবং কোন টুলসগুলো দিয়ে আপনি এটা করবেন সেটাও আজকে দেখাবো। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে যাই এবং জেনে আসি সবচেয়ে ভালো ai image generator কোনগুলো, অর্থাৎ এআই দিয়ে আপনি যে ইমেজগুলো জেনারেট করবেন সেটা কোন কোন টুল থেকে করতে পারবেন। আচ্ছা, প্রথম যে টুল বা ওয়েবসাইট যেটাই বলি না কেন আমরা, সেটা হচ্ছে আমরা কি করতে পারবো, প্রথম যেটা হচ্ছে মাইক্রোসফট ডিজাইনার থেকে, যেটাকে আগে আমরা বিং ইমেজ ক্রিয়েটর বলতাম, সেটাকে এখন মাইক্রোসফট ডিজাইনার বলা হয়। এটা হচ্ছে ডালি দ্বারা, বা ডালির নাম তো আপনারা সবাই জানেন, মিড জার্নির যে ডালি, ডালি দ্বারা পাওয়ার্ড বাই, বা ডালির যে মানে কি বলবো, পাওয়ার্ড বাই বলতে বোঝেন যে এটা দ্বারা তৈরি করা আর কি ওইটা। তো powered by DALL-E for high quality image. High quality ইমেজের জন্য আপনারা হচ্ছে মাইক্রোসফট ডিজাইনার ব্যবহার করতে পারেন, যেটা হচ্ছে আগে ছিল বিং ইমেজ ক্রিয়েটর। যেমন আপনি যদি মাইক্রোসফট ডিজাইনার লিখে সার্চ করেন, আমরা এখানে মাইক্রোসফট ডিজাইনার লিখে সার্চ করলাম, মাইক্রোসফট ডিজাইনার লিখে আমরা সার্চ করলাম, এই যে Microsoft Designer stunning designing in a flash. Okay, so designer dot Microsoft dot com, এখান থেকে আপনি খুব সুন্দর সুন্দর ইমেজ জেনারেট করতে পারবেন। ওকে, আচ্ছা, সো আমরা যদি এটার ইন্টারফেসটা একটু দেখতে চান, এই যে এরকম create anything you can imagine, অর্থাৎ আপনি যেটা মনে করছেন সেটা লিখে এখানে জাস্ট সার্চ করবেন, যেটাকে প্রম্পট বলা হয়, তখন এখানে আপনার ইমেজ জেনারেট হয়ে যাবে, মানে ইমেজগুলো আপনাকে এখানে দিয়ে দেবে। নেক্সট, আমাদের নেক্সট টুল হচ্ছে DALL-E two by open A I. হ্যাঁ, আমরা যদি এটাকে সার্চ করি, ডালির ইন্টারফেসটাও আমি দেখাচ্ছি, এই যে ডালি টু বাই হচ্ছে ওপেন এআই। আপনারা চাইলে ডালি টুও ব্যবহার করতে পারেন। এই যে এটা হচ্ছে ডালি টু ওপেন এআই এর। আচ্ছা, ডালি টু থেকেও খুব সুন্দর সুন্দর ইমেজ জেনারেট করা সম্ভব। এটা লোডিং হচ্ছে, হোক আস্তে ধীরে আসুক। নেক্সট হচ্ছে ইমেজ এফএক্স বাই গুগল। আপনি ইমেজ এফএক্স বাই গুগলও ব্যবহার করতে পারেন। আমরা ইমেজ এফএক্স বাই গুগলটাকে দেখি। ডালি মনে হয় খুবই বিজি। আচ্ছা, এই যে image F X A I test kitchen Google, এটাও আপনি ব্যবহার করতে পারেন। আর ডালি হচ্ছে, আসুক আমাদের ডালি আসুক, আমরা এটাকে হচ্ছে এখানে রেখে দিই।
আচ্ছা, নেক্সট হচ্ছে <clears throat> আমাদের ইমেজ এফএক্স, তাই না? ইমেজ এফএক্স কোথায় গেল? এই যে এটা, এখানে আমাদের গুগল দিয়ে <clears throat> Google দিয়ে সাইন আপ করে নিতে হবে, এরপর আমরা এটাকে ব্যবহার করতে পারবো। ওকে, আচ্ছা, আমরা হচ্ছে নেক্সটে চলে যাই। আমাদের নেক্সট টুল হচ্ছে Dream Studio by <clears throat> Stability A I, এটাও আপনারা ব্যবহার করতে পারেন। ড্রিম স্টেবিলিটি বাই <clears throat> হচ্ছে আমাদের স্টেবিলিটি এআই। এই যে আমাদের ডালি টু এসেছে, অনেক পরে এসেছে, অনেক ভারী, মানে কাজ করে আস্তে আস্তে। এই যে ড্রিম স্টুডিও, অনেক এআই টুল এখন বের হয়েছে যেটাতে আপনি খুব সহজেই হচ্ছে অনেক ধরনের ইমেজ জেনারেট করতে পারবেন। ওকে, আচ্ছা, এরপরে আছে নাইট ক্যাফে ক্রিয়েটর, আপনি এটাও ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে যে <clears throat> আপনি যে কোনো ধরনের ইমেজ এখান থেকে জেনারেট করতে পারবেন, বিশেষ করে আর্টিস্ট আর্টিস্টিক স্টাইলগুলো বেশি ফোকাস করা হয় এখানে। এরপর হচ্ছে পিক্সেলার পিক্সেলার বা পিক্সেলার ইমেজ জেনারেটর, এটাও আপনি ব্যবহার করতে পারেন। এই যে আমাদের এটা। এরপরে যাই আমরা, আপনারা ওম্বো ড্রিম ব্যবহার করতে পারেন। ওম্বো ড্রিম এটা হচ্ছে একটা মোবাইল অ্যাপ যেটা হচ্ছে ইমেজ জেনারেট করার জন্য আপনাকে হেল্প করবে, ওম্বো ড্রিম। নেক্সট মিড জার্নি, মিড জার্নির কথা সবাই জানেন, মানে আগেই বলেছি ডালির কথা বলার সময় মিড জার্নির কথা এসেছে, এটাও ভালো। তবে মিড জার্নি এখন ফ্রিতে ব্যবহার করতে দেয় না, এটা একটা বড় সমস্যা। যদি মিড জার্নি দিত ফ্রিতে তাহলে একটু ভালো হতো। আচ্ছা, নেক্সট হচ্ছে গ্র্যাডিও ব্যবহার করতে পারেন আপনারা। এরপরে এনিথিং ভিডিও, হ্যাঁ এখান থেকেও আপনারা ai image generate করে নিতে পারেন। টুলগুলো কঠিন কিছু না, সহজ খুবই। জাস্ট যাবেন, যাওয়ার পরে জাস্ট আপনার জিমেইল দিয়ে এখানে একটা সাইন আপ করে নিলেই আপনি এইটা ব্যবহার করতে পারবেন। মানে জিমেল দেওয়া মানে হচ্ছে কি, জিমেল দিয়ে জাস্ট আপনি অ্যাকাউন্ট তৈরি করে নিলেন, অ্যাকাউন্ট তৈরি করার পরে আপনি ওইটাকে নিজের মতো করে হচ্ছে আপনি এই যে ব্যবহার করতে পারবেন যে কোনো ধরনের ডিজাইন তৈরি করার ক্ষেত্রে। ওকে, সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা ai image generator টুল সম্পর্কে জানলাম। দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো টপিকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই সুস্থ থাকবেন।